আপনারা দেখছেন BNE Live, সত্যের জয় হোক।
বারাসাত ছান্দিক ডান্স একাডেমির পরিচালনায় বারাসাত সুভাষ ইনস্টিটিউট হলে গুরু রুক্মিণী দেবী নৃত্য উৎসব 2024 আজ উদযাপন করা হলো। প্রদীপ জ্বালিয়ে ও পুষ্পার্ঘ্য নিবেদন করে আজকের অনুষ্ঠানের শুভ সূচনা করেন নৃত্যগুরু প্রসূন বন্দ্যোপাধ্যায়। উপস্থিত অতিথিদের এদিন মঞ্চ থেকে সংবর্ধনা প্রদান করা হয়। ছান্দিক ডান্স একাডেমির কন্যা এবং পুত্র ও আগত নৃত্য শিল্পীদের নৃত্যের মাধ্যমে আজকের এই গুরু রুক্মিণী দেবী নৃত্য উৎসব 2024 এর সাংস্কৃতিক সন্ধ্যাটি জমে ওঠে।
4 বছর অন্তর অন্তর আমরা এটা করে থাকি, এবছরও তার ব্যতিক্রম নয়।
এবার আজকে কি কর্মসূচি রয়েছে?
প্রতি বছরের মতো একই কর্মসূচি, যেমন হচ্ছে বা বিভিন্ন ডান্সারদের আমন্ত্রণ করে আমরা ফেস্টিভ্যালটা করছি। শুধুমাত্র ছান্দিকের ছাত্রছাত্রী নয়, এখানে ওডিসি পারফর্মার, কুচিপুড়ি পারফর্মার, কাথাক পারফর্মার আরও সকলে আছে, যাদেরকে আপনারা দেখেছেন, যাদের নাম আমরা দিয়েছি। সেইভাবে আমরা চেষ্টা করেছি। হায়ার সেকেন্ডারি পরীক্ষা প্রায় শেষ, এই মুহূর্তে এটা খুব একটা টাফ ব্যাপার, তবুও আমরা কিন্তু এটা করবার চেষ্টা করেছি, কারণ ক্লাসিক্যাল ডান্সকে বাঁচিয়ে রাখা, শাস্ত্রীয় নৃত্যকে ভারতবর্ষের সম্পদকে রক্ষা করা, ভারতের বৈদিক সাহিত্য, ভারতীয় ধর্ম, ভারতীয় হিন্দু ধর্মকে রক্ষা করা। কারণ প্রত্যেকটা ক্লাসিক্যালের কোনায় কোনায় রয়েছে ভারতীয় বেদ, উপনিষদ, গীতা। তো ভারতবর্ষের এই মহাসম্পদকে রক্ষা করা এবং তার পৃষ্ঠপোষকতা করা আমাদের প্রত্যেকটি শিল্পী, প্রত্যেকটি শিক্ষকের, প্রত্যেকটি মেন্টারের, প্রত্যেকের গুরুর কর্তব্য। সেই কর্তব্যই পালন করেছি।